খাদ্দি লাভাররা সবাইকে welcome and আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খাদ্যির জন্য যারা অপেক্ষায় ছিলেন সবাই চটজলদি করে জয়েন হয়ে যান। খালি মানে কি দামে যে classy mart কি দিয়ে দেয় আর কি যে একটা অবস্থা। দাঁড়ান আমার সামনে একটু আমি লাইটটা অন করে নেই, তাহলে বুঝতে পারবো সবকিছু ঠিকঠাক আছে কিনা, আপনারা সবকিছু ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা, সব ক্লিয়ার কিনা। এই কোথায় চলে গেলাম, একটা সেকেন্ড। শোনেন, আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার প্রথম এবং প্রধান কারণ আমরা পানির দাম বলতে যেটা বোঝায়, জাস্ট পানির দাম ধরে প্রোডাক্ট দিয়ে দেই। হ্যাঁ, ন্যূনতম প্রফিট মানেই হচ্ছে classy mart, সব হোলসেল প্রাইস মানেই classy mart. আসেন, ওকে, বউ একটা শাড়ি পরেছি, হ্যাঁ দেখতে কেমন নতুন বউ নতুন বউ ফিল হচ্ছে। আচ্ছা, এই মুহূর্তে যারা লাইভটা মিস করছেন পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নিতে পারবেন, যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। আমি দূরে যাই, এক পলকে আগে শাড়ি লুকটা আগে দেখেন। এই যে একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুকের এত চমৎকার এত চমৎকার চিনন সিল্কের খাদ্দি দেখাবো আপনাদেরকে। একদম যেভাবে পরবেন আপু, জাস্ট দেখেন, যেভাবে পরবেন সেভাবেই সেট। শুরুতে কালারগুলো একটু আমি হাতে ধরি, খালি কালারগুলো আগে দেখেন কত কত কতগুলো কালার আছে। এই শাড়ি কি দামে শাড়ি কি দামে দিয়ে দেন, একদম আপনাদের পছন্দের সবগুলো মানে সবগুলো কালারই এখানে আছে। একদম লাল টুকটুকে নতুন বউ যারা আছেন, এই যে লাল টুকটুকে নতুন বাবু ফিলটা দেখেন কি যে সুন্দর টেক্সচার ফেব্রিকের। এটা হচ্ছে যারা একদম ইউনিক নেবেন, এই যে তাদের জন্য হচ্ছে ইউনিক কালারটা। হ্যালো তামান্না আপু, আসসালামু আলাইকুম। আমি আছি আপু, ভালো আছি। আমি পদ্ম, ও ওকে পদ্ম আপু, এই যে এই হচ্ছে আপু ম্যাজেন্টা কালার, লুকটা খালি দেখে নেন। তারপরে মার মার কাট কাট মারামারি কাটাকাটি কালার ধরেন, এই হচ্ছে আপনাদের মারামারি কাটাকাটি কালারটা। তারপরে আমি যেটা পরে আছি এই যে এই হচ্ছে আপনাদের ওয়াইন মেরুন টোনটা, এই হচ্ছে একদম পারফেক্টলি আমি যেটা পরেছি সেই ওয়াইন মেরুন টোনটা। তারপরে মোস্ট ম্যাজিক্যাল গর্জিয়াস, কি বলবো বলেন, এটা এটার কথা কি বলবো, এই ব্লু এর কথা যাই বলবো তাই কম পড়ে যাবে, যার জন্য আপনারা ফিদা হয়ে যান সেই নীল। তারপরে super duper gorgeous and magical black colour, এই হচ্ছে ম্যাজিক্যাল ব্ল্যাক। তারপরে একদম হট ম্যাজেন্টা, ম্যাজেন্টার দুইটা শেড আছে, এটা একদম পুরো রানি ম্যাজেন্টা, যেটা একদম পুরো হট রানি ম্যাজেন্টা কালার হচ্ছে আপু এই যে এটা একদম হাতের মুঠোয় চলে আসা শাড়ি, হাতের মুঠোয় চলে আসবে সেই রকমই শাড়ি। হ্যাঁ হ্যালো সাথী আপু, ওয়ালাইকুম আসসালাম। লিখেছে সোনা পাখি কেমন আছো? হরে, এভাবে কেউ যখন জিজ্ঞেস করে তখন আমি কিভাবে খারাপ থাকি, আমি কি খারাপ থাকা কি সম্ভব এত ভালোবাসা আদর নিয়ে কেউ জিজ্ঞেস করলে। তারপরে নীলুফা আপু লিখেছে অনেকদিন পর লাইভ। হ্যাঁ নীলুফা আপাকে আমি অনেকদিন পরে লাইভে পেলাম, যদিও আমি প্রতিদিন লাইভে চলে আসি, প্রতিদিন করতে থাকি লাইভে এসে।
আসেন, এই যে খাদ্দি আপু দেখেন, খাদ্দি যারা অনেক বেশি প্রাইসের জন্য কিনতে পারেন না, যেটা হান্ড্রেড পার্সেন্ট পিওর শিফনের যেটা আপু, সেটা অবশ্যই প্রাইস অ্যান্ড এক্সপেন্সিভ। তারপরে আছে সেমি শিফনের, আর আজ আমি যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে চিনন সিল্ক ফেব্রিকের। চিনন সিল্ক মানে কি বলেন, একেবারে আস্ত ভালোবাসা। পেছন থেকে যদি শাড়িটার লুকটা দেখেন, একদম এই যে এই যে আঁচলের লুকটা দেখেন, আঁচল দেখেন, এরপর আমি যে ঘুরলাম আপু কুচিটা দেখেন, একদম যেভাবে সেট করবেন সেভাবেই সেট হয়ে থাকবে। এরপর এই অ্যাঙ্গেলটা দেখেন, একদম পুরো মানে যেই দিক থেকেই শাড়িটা আমি আপনাকে দেখাবো না, যেই দিক থেকেই দেখাই না, পুরা ডল ডল ফিল যারা চান যে ডলের মতো সেট হয়ে থাকবে, একদম সেই রকম শাড়ি হচ্ছে আপু এই যে খাদ্যিটা না, একদম সেই রকমই হচ্ছে শাড়িটা। এই শাড়িটা কেউ যদি পিন আপ করতে চান ইজিলি পিন আপও করতে পারবেন। এই পোর্শনটার দিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে শাড়িটা ঠিক কিভাবে সেট হয়ে থাকে, একদম মানে সেট হওয়া নিয়ে আপনাকে একটা পার্সেন্টও চিন্তা করতে হবে না, হ্যাঁ এক সেকেন্ডও চিন্তা করতে হবে না। আপু আঁচলটা যদি টেনে নেন, হিজাবি আপার আমার যারা আছেন, আমার হিজাবি আপারা এই যে এই খেয়াল করেন। এবং এইটার যে জরিটা না, আহ এক একটা এক একজনের রুচি তো এক এক রকম। আজকে শাড়ির জরিটা হচ্ছে বেসিক্যালি ম্যাট জরি। ম্যাট জরি যারা ভালোবাসেন আর যারা ঝকঝকে চকচকে চান তাদের জন্য পরবর্তী লাইভগুলোতে আসবে এটা। এই শাড়ি পরে কি বিয়ে করা যাবে? এই অবশ্যই, একদম। আজকের প্রোগ্রাম আমি তোমার লাল শাড়িটা দেখাবো, এটা হাতে দাও, আমার হাতে দেখো লালটা, দাঁড়াও, খুব ভালো কথা। এই যে একদম পাক্কা পুরা ব্রাইডাল, এই যে দেখো না। এবং এটার যেই এই যে জরিটা না, এটা হচ্ছে ম্যাট জরি, এর মধ্যে এই যে এই যে মিনাকারি যে কাজটা আসছে না, মিনাকারিটা হচ্ছে যে গ্লিটারি যে জরিটা আছে না সেইটা, ব্রাইডাল যে জরিটা সেটা, মানে ম্যাট এবং গ্লিটারি দুইটার কম্বিনেশন। এই যে আঁচলটা দেখলেই তো বোঝা যাচ্ছে যে এই জায়গাটা এর যে চকচক চকচক করছে না, এটা হচ্ছে যে তোমার গ্লিটারি জরির যেটা সেটা। আর বাকি পুরোটা যে শাড়িটা আপু, সেই শাড়িটা হচ্ছে পুরো শাড়িটা হচ্ছে ম্যাট জরি। হ্যাঁ, আপনারা যদি আঁচলটা টেনেও পরেন, হিজাবি যারা আছেন, সুন্দর হয়ে সেট হয়ে থাকবে। যে সামনে কিন্তু ওয়েডিং সিজন, ব্রাইডাল সিজন চলে আসছে, তো বিয়ে শাদির প্রোগ্রামে আমরা যখন যাই খুব কম বাজেটের মধ্যে ম্যাক্সিমাম লুকের কিছু যদি চান আপু, জাস্ট চোখ বন্ধ করে গো ফর this one, কোনো কথাবার্তা হবে না। তারপরে উম নীলুফা আপু ভালো আছি গো। নার্গিস আপু লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। অনেকদিন পর তোমার লাইভ দেখতে পারছি, যাক আলহামদুলিল্লাহ, আমি খুবই হ্যাপি যে আপনাকে লাইভে পেলাম। আয়েশা আপু thank you so much. Okay আসেন, প্রথমে খুবই এক্সক্লুসিভ ইউনিক একটা কালার দেখাচ্ছি। এই কালারটার স্পেশালিটি কি জানেন? এটা হচ্ছে যে ছোট বড় যে কোনো বয়সের যে কেউ আমরা পড়তে পারবো। পেস্টাল গ্রিনটা, পেস্টাল গ্রিনটা সবচেয়ে বড় স্পেশালিটি, এটা সব বয়সের সবাই পড়তে পারবেন। আপনার খাদ্দি is big লাভ, খেয়াল করেন পুরোটা কিন্তু ম্যাট জরি দিয়ে কাজ করা থাকবে। ম্যাট জরির পাশাপাশি এই যে গ্লিটারি জরিটা দেখছেন না, সেটা দিয়ে মিনাকারি করা। অপোজিট সাইডটা যদি দেখাই দেই, এই যে অপোজিট সাইডটা দেখলেই বুঝতে পারবেন একদম পুরোটা পেটানো জরি কাজ করা। কিছু কিছু জরি আছে বডিতে কুটকুট কুটকুট করে না, ইচিং প্রবলেম হয়, এটাতে একদমই সেই সুযোগটা নেই, একদমই সফট। আর শাড়িটা দেখেন, গায়ে শুধু ফেললাম, গায়ে শুধু ফেলবো আর অটোমেটিক গায়ে জড়িয়ে থাকবে, ফুললি বডি হাগিং শাড়ি। হ্যাঁ, স্মৃতি আপু লিখেছে মিষ্টি আপু কোনো আপু মিষ্টি কোনো কালারের কাতান হবে? ও আমি ভেবেছি আমাকে মিষ্টি আপু বলেছে। আচ্ছা সমস্যা নেই, আমার শাড়ি মিষ্টি মানে আমিও মিষ্টি। মিষ্টি কালার বলতে আপু একদম এক্স্যাক্টলি মিষ্টি কালার হবে না, আমি কয়েকটা কালার দেখাবো, এখান থেকে আপনার কোনো না কোনোটা নিশ্চয়ই পছন্দ হবে। আপু এই যে দেখেন, হ্যাঁ এই হচ্ছে পেস্টাল গ্রিনটা। পেস্টাল গ্রিনটা সবচেয়ে বড় স্পেশালিটি, এটা যে কোনো এজে যে কাউকে ভাল লাগবে। আর এই শাড়িগুলো আপু চিনন সিল্ক খাদ্দি। এই যে কুচিটা দেখেন, একদম যেভাবে ধরবেন একদম পুরা লুকটা দেখেন, এক পার্সেন্টও ফুলে তো থাকার কোনো সম্ভাবনা আছে, কোনো প্রকার কোনো পসিবিলিটি নাই এটা যে ফুলে থাকবে, এক পার্সেন্টের সম্ভাবনা নেই। একদম যেভাবে খেয়াল করেন, এই যে এই পোর্শনটা দেখেন যেভাবে সেট, মানে ও জাস্ট ধরলো কুচিটা আপনাতেই হয়ে গেল। যারা কুচি করা নিয়ে টেনশনে থাকেন, শাড়ির সেটিং নষ্ট হয়ে যাওয়া নিয়ে দুর্ভাবনায় থাকেন, চোখ বন্ধ করে নেবেন। নিউবর্ন বাচ্চার মাও যদি থেকে থাকেন এই লাইভে, সেই মাও এই শাড়িটা নিতে পারবেন। বাচ্চার গায়ে এই যে হয় না এই জরিগুলো লাগলে যে বাচ্চা ব্যথা পাওয়ার যে সম্ভাবনা থাকে, একদমই নাই। এই কথাটা এই জন্য বলেছি কারণ এই দু একদিন আগেই এক নিউবর্ন বা নক দিয়েছিল যে মুমু আপুকে একটু বললেন শাড়ি রেফার করতে, আমার সামনে প্রোগ্রাম আছে, আমার মানে ওনার মাত্র বেবি হয়েছে আর কি। তো এই এই যে শাড়িগুলো না, যারা এরকম অন্ধভাবে আমার উপর ভরসা বিশ্বাস করেন তাদের জন্য এই যে এই যে রেফার করে দিলাম, ধরেন হ্যাঁ শাড়িটা নিয়ে আমার জন্য <laughs> দোয়া করবেন। ওকে, সো এই কালারটা যারা নেবেন জাস্ট একটা স্ক্রিনশট, যেভাবে সেট করবেন সেভাবে সেট। আরো মজার বিষয় দেখাই, এই যে দেখেন না কুচিটাকে এই যে ভাঁজ দিচ্ছি, এই যে এতগুলো ভাঁজ পড়েছে, এতগুলো ভাঁজ দেখেন, আরো ছোট করি, এই যে দেখেন জাস্ট সফটনেসটা আপনাদেরকে আমি বুঝাচ্ছি। চিনন সিল্ক তো সফটনেসটা খালি দেখে নেন, এই এই পরিমাণের সফট শাড়িটা। ব্লাউজ, আরেকটা মজার বিষয়, যেখান থেকে শাড়িটা শুরু, জাস্ট দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস, হ্যাঁ যেখান থেকে শাড়িটা শুরু হবে একদম সেখান থেকে, মানে সেখান থেকে কাজে শুরু। নর্মালি যেটা হয়, নর্মালি আমাদের শাড়ির শুরুর দিকে দেড় হাত বা এক হাত ফাঁকা থাকে, সেই জায়গাটায় কাজ থাকে না, কিন্তু এই শাড়িটি যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে একদম চমৎকার করে কাজের শুরু হয়ে গেছে। তারপরে এই যে দেখেন না চমৎকার সুন্দর ব্লাউজ পিসটা আপু, এত বড় কাপড়, জাস্ট লুক, এত বড় কাপড় শুধুমাত্র ব্লাউজের জন্যই থাকছে। সো এটা সরিয়ে ফেললাম। শেয়ার ডান। হেই তানজিমা কেমন আছো? রিপা বলে লিখেছে অনেকদিন পর তোমাকে লাইভে দেখছি, thank you so much. Hello Lipi আপু, ওয়ালাইকুম আসসালাম। তুমি তো মিষ্টি, আমার খুব পছন্দের একজন লাইভ প্রেজেন্টার এবং ভালো মানুষ ওরে, thank you so much আপু, so sweet of you, thank you. আসেন, এই কে যেন বিয়ের জন্য নিবে, জুথি আপু না, এই যে ধরো, শুধু নিয়ে বলবা, হাতে পাওয়ার পরে বলবা আমাকে I love you. এত কম বাজেটে, এত কম বাজেটে এত প্রিমিয়াম একটা শাড়ি তোমাকে আমি দিচ্ছি, বা যারাই নিবেন সবাইকেই দিচ্ছি, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এই শাড়িটি আপু মার্কেটে যদি কিনতে যান, যখনই এটা আসবে এবং ব্রাইডাল শাড়ি হবে, ট্রাস্ট মি, এটা একদম ন্যূনতম যদি কিনতে যান আপু, কোনোভাবে এগুলো ছয় সাতের নিচে এগুলো কিনতে পারবেন না, ছয় সাত। এবং অনেস্টলি যদি বলি, শাড়ি ডিজার্ভ করে, শাড়ি সত্যিকার অর্থে ডিজার্ভ করে। এটা একদমই পাক্কা সিঁদুর লাল, যে কালারটা আমি এখন ধরে আছি টকটকে সিঁদুর লাল। দাঁড়ান আমি আঁচলটাকে একটু টেনে ধরি, তাহলে আপনারা পুরো ফিলটা আরো ভালো করে বুঝতে পারবেন। যারা হিজাবি আছেন আপু, সফটনেসটা শুধু দেখেন, এত সুন্দরভাবে গায়ে সেট হয়ে থাকবে যে আঁচলটা টানলে অনেক সময় হয় যে শাড়িটা যদি একটু বেশি হ্যাভি হয় তাহলে একটু মোটু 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 লাগে, তাই না? এটা তো জাস্ট সেই কোনো সুযোগই নাই, একদম পুরো টানবেন, পুরোই স্লিম লুক পাবেন আপনি। লুক নিয়ে কোনো টেনশন নাই, সফটনেস নিয়ে কোনো টেনশন নাই। আপনার শাড়ি মানেই আমি চোখ বন্ধ করে নিতে পারি আপু। আপু thank you. জানেন আপনাদের এই ভরসাটা, এই ভরসাটা কিন্তু আমার জন্য খুব প্রেশার হিসেবে কাজ করে, খুব টেনশনে থাকি, আল্লাহ সুন্দর মানে ঠিক আছে তো, যা বলছি ঠিকঠাক আছে তো। এই জন্য জানেন অনেক প্রোডাক্ট আছে যে ধুমায় সেল করা যায়, কিন্তু ভয়েও সেল করবো না, বিবিকেও দেবে না, যে শুধুমাত্র মানি মেকিং তো আমার উদ্দেশ্য না, বিজনেসের জন্য টাকা লাগবে, টাকা আমাকে উপার্জন করতে হবে, কিন্তু আপনাদের আস্থা এবং ভরসা ভালোবাসাটা যেন রাখতে পারি। এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা, ন্যূনতম একদম মার্কেট প্রাইস আছে, এগুলো কমেও যদি কেনেন, এই যে এখান থেকেই শুরু। এবং খাদ্দি কিন্তু আপু, খাদ্দি সবসময় প্রাইসি আইটেম, এটা নিয়ে কোনো প্রকার কারো কোনো প্রকার কোনো সন্দেহ নাই, এবং খুবই গর্জিয়াস একটা লুক দিবে, হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুক পাবেন। আসেন নেক্সট কালার চলে যাই, ম্যাজেন্টা। ন্যূনতম কিনতে গেলেও কিন্তু পাঁচ সাত হাজার টাকা শাড়ি, আল্লাহ এটা কি সুন্দর। আর আজকে যে জরিটা, বলো না জান্নাত কি খবর? আচ্ছা এই যে আজকের যে শাড়িটা দেখছেন, আজকের যে জরির কাজটা ম্যাট অ্যান্ড গ্লিটারি, দুইটা জরির মিক্স কাজ। কিন্তু কিভাবে মিক্স হলো এই যে দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিই আরেকবার করে। পুরোটা যে কাজ দেখছেন না, পুরোটা ম্যাট জরি, আর এই যে পোর্শনটা দেখছেন না যেটা চকচক করছে, সেটা হচ্ছে মিনাকারি যেটা করা আছে, সেটা যাচ্ছে আপনার একদম পুরো ঝকঝকে গ্লিটারি যে জরিটা আছে সেই জরিটা দিয়ে মিনাকারি করা, পুরোটা পেটানো কাজ, একদম পুরো শাড়িতে পেটানো কাজ। অস্বাভাবিক দাম, মানে অস্বাভাবিক কম দামে যাবে আপু। ডিজাইনটাও এত বেশি রকমের সুন্দর, খুবই চমৎকার। স্ট্রাইপ প্যাটার্ন, এই যে ফ্লোরাল যে ডিজাইনটা আছে না, লতা ফ্লোরালটাই কিন্তু স্ট্রাইপ প্যাটার্নে আসছে, স্ট্রাইপটাই পুরো লতা ফ্লোরালটাই স্ট্রাইপ হয়ে গেছে, কি যে সুন্দর আপু। এটা ম্যাজেন্টা, আমি এখন যেটা ধরেছি এটা ম্যাজেন্টা, আর এটা আছে এটা হচ্ছে পিঙ্ক ঘেঁষা যে ম্যাজেন্টা সেইটা। আরেকটা একটু দয়া তো আরেকটা ম্যাজেন্টা আমি হাতে দেখাই। আর এটা যেটা রানী ম্যাজেন্টা, যেটা হট ম্যাজেন্টা যেটা, সেটা হচ্ছে এই যে এইটা। একটু একটু ভাইব্রেন্ট যারা নিবেন, একটু ভাইব্রেন্ট যারা নিবেন তারা হচ্ছে যে এইটা নিবেন, হ্যাঁ। আর একটু মানে আমি যেটা ধরেছি এটা হচ্ছে পিঙ্ক ঘেঁষা বেশি, আর এটা হচ্ছে একটু মানে হট পিঙ্ক যাকে বলে, ওইটা হচ্ছে সেইটা। দুইটার টোন একটু আলাদা আছে। যেটা বলছিলাম আপু, আঁচলটা যদি টেনে ধরেন, এই যে আঁচলের লুকটাও দেখাই দিচ্ছি, একদম সুন্দর করে সেট হয়ে থাকবে, কোনো টেনশন মানে আপু আপনার যাবতীয় টেনশন আমি নিলাম, পারে ডিজাইন দেখাই, হ্যাঁ আপনার যাবতীয় টেনশন আমাকে দিয়ে শাড়িটি আপনি নেবেন, একদম নিশ্চিন্তে নির্ভাবনায় নিয়ে নেবেন। এই হচ্ছে কি জানেন ব্লাউজ পিসটা, ডানেটা ওকে, তারপরে কি ভীষণ সুন্দর লাগছে, thank you so much Jannat. তারপরে classy mart আসার পর শাড়ি নিয়ে আর চিন্তা নেই, আলহামদুলিল্লাহ মুন্নি আপু, thank you so much, thank you. Okay, তারপর আপু মার মার কাট কাট কালারটা, মারামারি কাটাকাটি যেই কালারটা নিয়ে লেগে যায়, ইয়াস this one is মানে পুরো ক্রেজি। এইটা যারা নিবেন ওয়াইনের পার্পেল টোন, আমি যেটা পরে আছি ওয়াইনের মেরুন টোনটা, আর এখন যেটা ধরে দেখাচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে ওয়াইনের পার্পল টোনটা। এটাও শুধু গায়ে ধরবে, আঁচলটা একটু বড় রেখো, টানলে ছোট দেখা যায় বেশি। এই যে দেখেন ধরলাম আর একদম ওয়াও ওয়াও এন্ড ওয়াও, আর কি বলি বলেন। এই যে একদম কাছ থেকে দেখাই, পাড় দেখেন। Thank you so much Jannat share করে দেওয়ার জন্য। এই হচ্ছে জমিনটা, ম্যাট অ্যান্ড গ্লিটারি জরি, পুরোটা ম্যাট জরির কাজ করা, আর যেটা মিনাকারি থাকছে সেটা হচ্ছে গ্লিটারি জরির। আর পাড় যেটা পাবেন আপু, পাড়টা পুরো ম্যাট জরির থাকবে। কেউ কেউ আছে আপু ম্যাট জরি পছন্দ করেন, কেউ হচ্ছে গ্লিটারি পছন্দ করেন। যেমন আমাদের কাশ্মীরি তসর যেগুলো আমরা কাজ করেছি সেগুলো জরি কিছু কিছু ম্যাট ছিল, কিছু গ্লিটারি ছিল। এখন কেউ আছে ম্যাট পছন্দ করেন, কেউ গ্লিটারি। এই যারা ম্যাট পছন্দ করেন আজকে শাড়ি হচ্ছে আপু তাদের জন্য। লুকটা দেখেছেন, এই যে টেনে ধরলাম না, একদম বললাম না যে পুরো একদম পারফেক্টলি স্লিম একটা লুক আপনাকে দিবে। শাড়িটা শাড়ি নয়, একটা আস্ত ভালোবাসা, পুরো এটাই বলতে হবে যে শাড়ি তো শাড়ি নয়, যেন আস্ত ভালোবাসা। এই ভালোবাসাটা যারা নিবেন নেন, স্ক্রিনশট নেন, ডান। সেটা সরাতে ইচ্ছে করছে না, you know এটা আমার ফেভারিট কালার। তারপরে আপু দাম একদম বাজেটের মাঝে, একেবারে বাজেটের মাঝে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ এত বড় কাপড় কিন্তু ব্লাউজের জন্য থাকবে। আমার দিকে খেয়াল করে দেখেন, একদম যেভাবে শাড়িটা পরেছে আবার পিছাই একদম সেভাবেই সেট হয়ে থাকছে, একদম হান্ড্রেড পার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুকের। ও ভালো কথা, বডি ইয়ে হবে না, দেখা যাবে না, সি থ্রু না, যেহেতু সিল্ক, চিনন সিল্কের মধ্যে আছে। চিনন সিল্ক হওয়ার কারণে একদম পুরো হালকা লাইট ওয়েট। এই হচ্ছে আমি যেটা পরে আছি, একদম দেখতে সেম টু সেম। আমারটা যারা নেবেন আসেন একটা করে চিমটি দিয়ে দেয়। মার্কেট প্রাইস যদি হয়ে থাকে আপু এই শাড়ির একেবারে পানির দাম হলেও শাড়ির দাম থাকে ছয় সাত হাজার টাকা, আর classy mart অর্ধেকের চেয়েও কমে দিবে, অর্ধেকের কমে যাবে শাড়ি, হ্যাঁ অর্ধেকের কমে। তাহলে বুঝে নেন কি কম দামে দিয়ে দেয় শাড়ি। এই যে সো এটা যারা নেবেন আপু একদম আমি যেটা পরে আছি শতভাগ আমার মতো শাড়িটি যারা নেবেন আসেন একটা চিমটি দিয়ে দেয়। আমি আমার জাতীয় ব্লাউজ দিয়ে পরেছি, এটার সাথে ব্লাউজটা অনেক বেশি সুন্দর। এই যে অনেক মানে অনেক আপু, এটাও কিন্তু বিয়ের শাড়ি হিসেবে নিতে পারবেন যদি মেরুন কালার পরতে চান, ম্যারেজ অ্যানিভার্সারি যদি থাকে অথবা প্রি ব্রাইডাল ফটোশুট যদি অনেকে আছেন না করতে চান, তাদের জন্য আমি এগুলো একদম হাইলি রিকমেন্ড করব।
এটা কি, এটা কি, জাস্ট দেখেন না, এটাও সব এইজে সবার জন্য হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাড়টা পুরো ম্যাট জরির কাজ, আর পুরো শাড়িতে ম্যাট জরি এবং সেই সাথে গ্লিটারি জরির মিনাকারি করা থাকছে। হ্যাঁ, এটাও তো মানে যেটাই ধরছি একটার চেয়ে একটা সেরার সেরা সব শাড়ি। হ্যাঁ, এবং একদম সেরা প্রাইসে। আঁচলটা টেনে ধরি, ভালোই লাগছে, আঁচল টানতেই শান্তি লাগছে। এই যে দেখেন না আঁচলটা আপু এত সুন্দর, এরকম বরফি বরফি ঘরের মাঝে বরফির ভেতরে ফুল, বরফি ফ্লাওয়ার, খুবই ভালো লাগছে আমার কাছে। ওকে, সো এটা যারা নিবেন জাস্ট টেক আ স্ক্রিনশট, এভাবে করে কিনে ফেলবেন, এভাবে করে। আল্লাহ, দাম দাম আমি দাম বলতে ভয় পাচ্ছি, আমার সত্যি দাম বলতে খুব ভয় লাগছে। এই হচ্ছে ব্লাউজ পিস, কারণ আমাকে নিয়ে অনেক কমপ্লেইন যে আমি ব্যবসা নষ্ট করে দিচ্ছি, অনেক কম দামে দেই। শোনেন, আমি কি প্রফিট ছাড়া দেই? প্রফিট ছাড়া দেই না। তবে হ্যাঁ, একদম আসলে এটা সত্য কথা যে শুধু কম প্রফিট করছি বললে ভুল হবে, অস্বাভাবিক রকমেরই কম কম প্রফিট করছি আমরা। এই black, magical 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 black, super magical black আমি বলবো। এই সুপার ম্যাজিক্যাল ব্ল্যাকটা আল্লাহ আপু কি যে সুন্দর। উইন্টার সিজনে কিন্তু নর্মালি সামারে আমরা কি করি, ব্ল্যাকটা রাতের প্রোগ্রামে পরি, কিন্তু উইন্টারে ব্ল্যাক পরতে রাত দিন লাগে না। আমি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম, স্টুডেন্ট লাইফ মানে আমার শীতকাল মানেই ব্ল্যাক, আমার যত মানে পুরোটা উইন্টার আমি ব্ল্যাক দিয়ে কাটাতাম। হ্যাঁ, তো এই হচ্ছে ম্যাজিক্যাল ব্ল্যাক। রাতের প্রোগ্রাম বলেন কিংবা দিনের প্রোগ্রাম বলেন, এটা জাস্ট দেখেন, এটা কোনো কথা হবে কি হবে বলেন? এই যে স্ক্রিনশট নেন, কি যে দারুণ। ইস, ব্লাউজটা ধরি যাও। এটার একটা ব্লাউজ, এটার যে কটা কালার আছে, যে কোনো কালারে আপনি যেটাই সিলেক্ট করবেন, এই যে একটা ব্লাউজ, এই ব্লাউজ দিয়ে অসংখ্য অসংখ্য শাড়ি আপনি ইজিলি পরে ফেলতে পারবেন। এই যে আপু খেয়াল করেন তো, এই যে শাড়িটা কিন্তু এতটা সিথ্রু হওয়ার কথা ছিল, এতটা পাতলা হওয়ার কথা ছিল, কিন্তু পুরোটাতে যে পরিমাণ পেটানো কাজ, সেই জন্য সেরকম করে পাতলা যে বোঝা যাবে না। হ্যাঁ, আজ লাখ টাকার জামদানি একটা পেয়েছি, খুব সুন্দর হয়েছে। Thank you so much Shimul আপু। আমি বলেছিলাম এই লাখ টাকার জামদানি যারা নিবে, একটা নিলে মাস্ট তারা রিপিট করবে, এতটাই সুন্দর। এই যে আসেন হট ম্যাজেন্টা, যারা একটু ভাইব্রেন্ট থাকতে চান একটু, আ দেখেন না লুকটা, রেডিয়াম ঘেঁষা টাইপের একটু, এত চমৎকার এই ম্যাজেন্টাটা, একদম হান্ড্রেড পার্সেন্ট হট ম্যাজেন্টা। উফ উফ, পুরা উফ সুন্দর, পুরা ওহো আহা টাইপের সুন্দর। আঁচল দেখেন আপু, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে কেউ ইনবক্স করবেন না, একদম অস্বাভাবিক কমে দিচ্ছি আমি প্রতিটা প্রোডাক্ট। মানে আমার অনেক ফ্রেন্ডরা আমাকে জিজ্ঞেস করতেছে তুই কি বিজনেস ক্লোজ করে দিবি নাকি, কেনা দামে চেয়েও কমে কমে ছেড়ে দিচ্ছিস মনে হচ্ছে। আমি যে না, আমি তো সবসময় এইরকমই। আপু দাঁড়ান, এটার আঁচলটা টেনে ধরে আপনাদেরকে দেখাই। বললাম তোমার আঁচলটা একটু বড় রাখবা। এই যে আঁচলটা দেখেন, এই যে আপু জাস্ট আঁচলটা দেখেন, আঁচলটা যদি টেনে ধরি, হিজাব যারা পরেন তারা এই শাড়িটার সাথে একটা ম্যাজেন্টা অথবা পিঙ্ক মভ ঘেঁষা একটা হিজাব দিয়ে, হিজাব না হিজাব, হিজাব দিয়ে যখন এটা পরবেন জাস্ট লুকটা দেখেন কি পরিমাণ, মানে কি পরিমাণ সুন্দর লাগবে। ডান। ইস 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 সুন্দর। হ্যাঁ আসেন, দামটা বলে সবার কলেজে ঠান্ডা করে দে। সবাই হার্ট রিয়াক্ট দেওয়ার জন্য রেডি হয়েছেন, আমি এখন প্রাইস বলবো। এই যে এই হচ্ছে ব্লাউজটা, এত বড় কাপড় শুধু ব্লাউজের জন্য দেয়া থাকবে। আসেন এবারে প্রাইস বলে দিচ্ছি। মার্কেট প্রাইস কমেও যদি হয়, খাদ্দি যখন নাম দিয়ে মুখ দিয়ে উচ্চারণ হবে, এটা চিনন সিল্কের খাদ্দি, একদম নাম উচ্চারণ করার সাথে সাথে এটা দাম অন্তত যদি হতো ছ হাজার টাকা হবেই। হ্যাঁ, কিন্তু আমি দাম বলতেই ভয় লাগছে যে এত অস্বাভাবিক, মানে এত গাছে মাছে কম দামে দিয়ে দিব। অবশ্যই দেখে চেক করে নিবেন। অনেকেই বলবে যে আল্লাহ এই দামে যেহেতু দিচ্ছে মনে হয় প্রিন্টের শাড়ি দিয়ে দিচ্ছে, কারণ এই দামে খাদ্দি কাতান পসিবলই না। কিন্তু যারা সবসময় কেনে, যারা আগেও classy mart থেকে কিনেছে, তারা জানে যে আমি এরকমই। এই যে শাড়ি, এই শাড়ি আর যারাই নিবেন আপু, মানে চার হাজারও না, ইভেন পঁয়ত্রিশশো না, তিন হাজার এরকম শাড়ির দাম থাকছে মাত্র মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। আল্লাহ, only two seven five zero, just two seven five জিরোতে এই শাড়ি কিন্তু আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারাই নিবেন আমি বলবো পুরা ঈদ মোবারক। যারা সাতাইশশো পঞ্চাশ টাকা এই শাড়িটা নিচ্ছেন, খাদ্দি যারা আজ সাতাইশশো পঞ্চাশ টাকায় নিবেন, পুরা ঈদ মোবারক, ঈদ মোবারক এন্ড ঈদ মোবারক। এবং কিনে ভুলে যাবেন যে এই শাড়ি আপনারা এই দামে কিনেছেন। এই শাড়ি এই দামে তো না, সাতাইশশো পঞ্চাশ টাকা যারা হোলসেলে কেনে, বিজনেস পারপাসে যারা হোলসেলে কিনে, তারাও এটা সাতাইশশো পঞ্চাশ টাকায় তারাও কিনতে পারবে না। হ্যাঁ, আপনারা যারা কিনছেন তাদেরকে পুরা ঈদ মোবারক বলে রাখছি। তারপরে অগ্রিম কংগ্রেচুলেশন। এখন আর জ্বালাবো না, আর জ্বালাবো না, আর জ্বালাবো না, আর জ্বালা না জ্বালাই। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা পরে লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।